এই সেই বৃদ্ধ বাবা আর মা, যাদের কিনা রয়েছে নয় নয়টি সন্তান থাকা সত্ত্বেও তাদের আজ ঠাঁই হয়েছে ফুটপাতের গাছতলায়। তো প্রিয় দর্শক, কেন আজ তাদের এই করুণ পরিণতি, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে।
লন্ডন আছে দুই মেয়ে,
দুই মেয়ে লন্ডন, আর আরেকটা
একটা লন্ডন একটা আমেরিকা।
আর একটা আছে সুইজারল্যান্ড।
আমের সুইজারল্যান্ড, আরেকটা ওমান।
তোমার
দেখেন তিন তিনটি মেয়েকে লেখাপড়া শিখিয়ে কিন্তু সে মানুষের মতো মানুষ করেছিল, মানে লেখাপড়া করার পর এরপর আজকে দেখেন সেই বৃদ্ধ মা বাবার কি কি করুণ পরিণতি। দেখেন
পানি বেঁচে গেছে, পানি বেঁচে
পানি বেচে খান জায়গায় জায়গায়, না দেখেন চোখের পানি আসলে।
মার খাইছি দুই লাখ আশি হাজার টাকা মার খাইছি।
বহুত ইদারিং ভিতরে আবার চুরি করে লয়ে গেছে আমার মাল মূল লয়ে গেছে, গন্ডগোল হচ্ছে, মার খেয়েছি
আমাকে গাড়ির থেকে মাল লয়ে গেছে সব
হ্যাঁ,
করোনার সময় বাবা মার খেয়েছি। ব্যবসা বাণিজ্য সৎভাবে যায়, সৎভাবে বাবা কোনো মূল্য নাই বাবা, না খেয়ে বহুত কষ্ট করি।
দুই লাখ আশি হাজার টাকা মার। আবার পুরান কাপড় আনছে, এডিও লয়ে গেছে।
পুরান কাপড় আনছি অকসবে, এই কাপড় বাবা
সেরকম একটা ফ্যানও না, একটা পাঞ্জাবি।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর ডিস্ট্রিক্ট পর্যন্ত থানা
আপনার জায়গা জমি ছিল না?
না বাবা, সব বেচা কিনা আছে বাবা। এই পোলা পান করে লেখাপড়া
কিনা কি করছেন বেচে কিনা? মানে বেচে কিনা দেখেন লেখা পোলাপানদের কিন্তু দেখেন লেখাপড়া করাইছে, এক মেয়ে লন্ডন, দুই মেয়ে লন্ডন, এক মেয়ে এক মেয়ে লন্ডন, এক মেয়ে আমেরিকা, এক মেয়ে ওমান, মানে সবাই আসলে একটা ভালো অবস্থানে চলে গেছে।
আরে বেসে নাই, এর ভাইয়েরা সব লয়ে গেছে। এক মায়া লন্ডন, এক মায়া আমেরিকা।
আজকে সেই তাদের যে বাবা মা, সেই বাবা মার আজকে কি করুণ পরিণতি।
আরেক পোলা ড্রাইভার, আরেক পোলা ইঞ্জিনের মিস্ত্রি,
এক ছেলে ড্রাইভার, এক ছেলে ইঞ্জিন মিস্ত্রি। ওই যে মানুষ একটা কথা বলে না যে সন্তান হলে একটা হইলে যথেষ্ট, যদি সন্তানের মতো সন্তান হয়। আর যদি সন্তান ওরকম না হয় দশটা হইলেও কোনো কাম নাই, কাম আছে?
আরেকটা হলো দেশে গৃহস্থী কাজ।
দেখেন একটা বাবার চোখের পানি দেখেন, মানে কতটা কষ্ট তারা জীবনযাপন করছে, মানবিক জীবনযাপন করতেছে এইভাবে করে।
সারাটা রাত দুজনে না খাই রইলাম, কেউ
সরার দুধদানে আপনারা যারা
এটা তো বৃষ্টি হয়েছে না বা বৃষ্টির মধ্যে আমরা পলিথিন বাসায় পড়েছি, পা পোকা হয়ে গেছে।
পলিথিন মানে করতে পারেন না,
পাওটা দেখেন কি অবস্থা, আইয়ে
পলিথিন
এই যে দেখেন ওনার পায়ের অবস্থা,
হলদি দিছি, একটা মলম কিনা দিতে পারতাছি না, আমারও পায়ের অবস্থা খারাপ।
পা পো সব পচে গেছে পানিতে।
মানে দোনোজনে কাঁদতেছে দেখেন।
আবার এটি বাবা সব পরিষ্কার করছি, এই যে ওয়াজ মাহফিল হয়েছে না,
এর ভিতরে দিয়ে করে জ্বালা, এটা দাও এটা দাও,
কি লেখ
পরিষ্কার করে লেগেছে।
চব্বিশ ঘন্টা আমার কাছে খাবারের লেগে পানি লেগে।
মানুষ মানুষ আসে খাবারের জন্য,
আমি যে একটু পানি পাই না
হ্যাঁ বা
পানির জন্য,
খাবারের লাগে, যে কোনো জিনিসের লেগে আমার কাছে সবাই
মানে খাবারের জন্য আসে আপনার কাছে, পানির জন্য আসে সবাই।
একেবারে পলিথিন হইতে যে কোনো কিছু লাগলে আমার কাছে আইব, কাপড় চোপড় লাগজন আমি কুটিব। আমি যে অথচ না খাই রইছি, আমার কালকে এক গ্যালন পানি কেউ অন্য দেন যে আমি একটু আডা দিয়া চাপটি বানাই খামু।
তো এইভাবে দেখেন একজন বৃদ্ধ,
ওই যে নুডলস পচা গেছে গা,
এখন এক মা কেক দিছে, কিছু নুডলস
হুম হুম
আরেকজনে একটু
দিছে।
নুডলস দিছে,
নুডলস দিছে, পরে হ্যাঁ আমার বৃষ্টিতে ভিজে যে লাড়কি রই
এই কালকার পরের থেকে পঞ্চাশ শর্মে চার চারবার পাই না বা মিথ্যা লাগে আব্বা, মোবাইলও
খাইছেন কিছু?
না।
ব্যবহার করি না। মানুষ এত কঠিন হয়ে গেছে গা বাবা, এটা সব
মানে পৃথিবীটা কঠিন হয়ে গেছে গে।
আমার মাইয়াটা যে মেয়েটা আছে না নদী হেবার, এই মেয়েটার ঘর চাইল নেই, ছোটি ঘরের বাচ্চা,
বহুত কঠিন বাবা বর্তমানে, বর্তমানে বাবা বহুত কঠিন বাবা।
কে তার স্বামী নাই?
আছে বাবা, কারণের কাম করে, গরিব না, আমার এই মায়াটা গরিব।
স্বামী আছে, স্বামী রোজগার হয় না, কার্টুন আছে না, বৃষ্টিতে ভিজলে আর কাম হয় না।
আর সব মেয়েগুলো বড় লোক, মানে সন্তানরা বড় লোক থাকা অবস্থা, কোটি কোটি টাকার মালিক থাকা অবস্থা আজকে বাটি মানে পুরা মানে তার একটা যে ফ্যামিলি সবাই কিন্তু আসলে টাকা পয়সা লাগে, কিন্তু আজকে তাদের কি করুণ পরিণতি,
বাইরেও কুটিপতি, ভাতিজারাও কুটিপতি, তার আবার আমার ভাই অবিদাস কুটিপতি
আমার কিছু জায়গা দিয়ে আমার বড় ভাই লইয়া লইছে, তুমি বেচে, আসলে আমি বেচি না না আমি
তাদের
বেসে নাই, হ্যাঁ বেসে নাই,
কিন্তু পাগল আছিলাম। আমার আমার টিপস হয়ে মাথার ব্রেন
পাগল আছিলেন।
বাইন্দা সই দিয়ে লয়ে গেছে গে, আরো বিয়া করছে।
মাথার ব্রেন আউট হয়ে গেছে গা। কীভাবে আমার টিপস হয়ে নিছে, এক করোনার আগে গেছি গেছি আর বাইরে কি কয়, তোমার জায়গা না বিক্রি করছো, আমি যাই না, বাড়ির যাইও না, জায়গাও দিই না কারোরে।
একটু খাইয়া পানি খা ধরো, আমি তো এটি খাইতে পারতেছি না ডায়াবেটিসের লেগে।
তো আমার টিপস হয়ে আমার ছোটো দুইটা আইছে ঢাকা, কিন্তু আমি পাগল অবস্থায় যে তাবিজ আমার গলায়
হুম, দেখেন কতবার একটা তাবিজ,
তাবিজ, যে মাথা ঠিক হয়েছে, অন জায়গা সম্বিত নাই, সবাই সুখে আছে।
মানে সব আপনি থেকে লিখে নিয়ে নিছে।
আমি জানিও না বা কেমন নিচে টিপস হয়ে কেমন নিচে আমি দিও না, জানিও না।
বাতিজারা অনেক হারামি।
তো দেখেন একজন বৃদ্ধ বাবা মা যার তিন তিনটি সন্তান আমেরিকা থাকে থাকে মানে আমেরিকার মতো একটি দেশে থাকার পরও এই তিন তিন তিনটি সন্তান থাকার পরও এই বৃদ্ধ বাবা মার আজকে করুণ পরিণতি, তাদের কিন্তু আজকে এই ফুটপাতে দেখেন, ফুটপাতে মনে করেন যে বসবাস করতেছে সোহরাওয়ার্দী উদ্যানে।
এই যে ছাত্ররা, এই ছাত্ররা আমার কাছে পলিথিনের লেগা, পানির লেগাই, খাবার লেগাই,
এই করুণ পরিণতি দেখে আসলে আমরা বলি সন্তানদের আসলে শিক্ষিত করলেই হবে না, তাদেরকে আসলে ফ্যামিলি শিক্ষাটা হলো বড় শিক্ষা। লেখাপড়া শিখলেই যে মানুষ আসলে মানুষের মতো মানুষ হয় সেটা না, সেটার প্রমাণ কিন্তু এই যে এই বৃদ্ধ বাবা মা, এই যে দেখতে পাচ্ছেন বৃদ্ধ বাবা মা, তাদের আজকে যেই করুণ পরিণতি, তারা তাদের সন্তানকে জমি বেশি করে লেখাপড়া শিখিয়ে কিন্তু আমেরিকাতে পাঠিয়েছিল, আজকে সেই সন্তানরাই তার কোনো খোঁজ খবর নিচ্ছে না।
করে কেউ দেয় না।
তো আপনাদের সবার কাছে অনুরোধ করবো আপনারা সবাই একটু বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন।
পোলারে ক্যান্ডেরম্যান ট্রেনের ডাব্বা।